有人。
মানে মাছগুলোর অনেক দিন ধরে খাবার দিই না কিছু না, দিয়ে আজকে কি অবস্থা। হায় রে কি অবস্থা, পুষ্কুনিটা কেমনে রয়েছে, মাছ দিয়ে একটা লড়ো না চড়ো না কিছু দি করে না। হ্যাঁ রে আমি বিদেশ পাঠাইলাম এত টাকা পয়সা দিয়ে, কোনো আমার লাভ হয়েছে? বিদেশে গেছে গা, হ্যাঁ ঠিক মতন ফোন দেয় না, খোঁজ খবর লয় না। এই যে মাছ এত টাকা ছাড়লাম, হ্যাঁ একদিন একবার আমার ফোনটা জিগাইছে যে এই যে মাছ যে ছাড়ছো তুমি পুষ্কুনির মধ্যে, মাছ কিরকম আছে কেমনে কি আসে বিষয়ে কোনো খোঁজ খবর নাই। হ্যাঁ যে কি করবো আমি, হ্যাঁ পাইলে হ্যাঁ ঠিক মতন আমার ফোনও দেয় না, আমার লাগে কথাও কয় না, যোগাযোগও করে না, কিছু না। বাপের বাড়িতে স্বর্ণ গণ্য বেচে হ্যাঁ আমি বিদেশ পাঠাইলাম, এরপরে হ্যাঁ কোনো আমার টাকা পয়সা ঠিক মতন দিতেছে না। কেমনে যে আমি হেরালে সংসার করবো আমি নিজেও কইতারি না। কি বাদাম আমার কপালের মধ্যে পড়ছে, আমার বাপ মা যে কি দেখে হেরে দিল আর আমি যে কি দেখে হের মধ্যে পাগল হইলাম আমি এটা নিজেও কইতাই না। কি করবো কয়, এটা আমার ভাগ্যের দোষ, করার কিছুই নেই। এত টাকা পয়সা ভাঙে আমি বিদেশ পাঠাইলাম যে আমার সংসার করবো সুখ শান্তি, আমার কপালের মধ্যে আমার কপালের দোষ, করার কিছুই নেই। কপালে জাগত ইয়ে থাকে হ্যাঁ কোনো সুখ হয় যে আমার এত কষ্ট করে বিদেশ পাঠাইলাম স্বর্ণ গণ্য বেচা, এই যে মাছটির কি অবস্থা, কি করবো কেমনে চলমু, আমার মাথায় ধরে না। মানুষ তো কয় যে জামাই বিদেশ তো টাকা পয়সার অভাব, জামাই বিদেশ তাহলে কি কাম হইব, টাকা তো পাঠায় না, নামে তো বিদেশ কিন্তু কামে তো আর বিদেশ না। তো মানুষ দেখলে উপরটা দেখে কইতারে যে জামাই বিদেশ জামাই বিদেশ, এত টাকা পয়সা এত কাবা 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 করছিলি, কিন্তু কাবা কাবা যে কে লেগে করি হেডে তোর মানুষে বুঝে না, যে যার লাগে সংসার করে হ্যাঁ বুঝে কে লেগে যে কাবা কাবা করে। মানুষের উপর দা কই তারবো কোনো কাম হইব, কিন্তু যা যার কষ্টটা হ্যাঁ জানে। মানুষের উপর দা অনেক কথাই কইতারে, অনেক কথা ভাবতারে, বিদেশি বউ টাকা পয়সার অভাব আছে তোর, এরপরে এত বড়টা মাছের খামার তোর অভাব আছে নাকি? কিন্তু আমারটা তো আমি ভালো বুঝি, আমার অভাব না কষ্ট না দুঃখে যে হ্যাঁ বিদেশ গেছে ঠিক মতন আমার জিগায়ও না। আমি মনে একটা সুন্দর বউ ঘরের ভিতরে থাইকাও হ্যাঁ আমার জিগায় না, মাইসে আমার দেখে হিংসা করে, হ্যাঁ একটু মায়া দেয়া লাগে না, কেমনে সাথে আমি সংসার করতাম? আমি মনে হয় না যার বেশি দিনের সাথে আমি সংসার করতাম, কে আবার সংসার করবো কও, সম্ভব এমনি সংসার করা? আমরা মায়া মানে দেখে আঙ্গ একেবারে এরকম আমরা হয়ে গেছি গে। আর আজকা জামাই বিদেশ থেকে কোনো কাম আছে, এত বেলা ভিক্ষা করে খামু তারপরে কাম লাগবে। এই জামাই সংসার করাতে না করাটা অনেক ভালো। কাজের অভাব ঢাকা যাম গা দরকার যে গার্মেন্টস করে খামু, তারপরে হ্যাঁ সংসার করতাম না, হ্যাঁ কপালের মধ্যে আমি দিয়া পরে যাম গো, তাই বিদেশ নিয়ে পরে থাক, বিদেশ গেছে টেয়ারে চিনে তেলে ভরে থাক, আর বউয়ের দরকার নাই, আর সংসারের দরকার নাই, আর বাড়ি ঘরের দরকার নাই, যেমনে মন চাহে এলে এমনি চলুক, আমার আমার ভাইতো না। হ্যাঁ এইবার আয়া দেখবো আমার আর ভাইতো না, আমার ভাইব কইতে থাকলে সে না আমার ভাইব। সংসারের মধ্যে বহুত খাটাখাটি করছি আর পারতাম না, কত খাতাম কও, খাতে খাতে জুয়ানতে বুড়ে গেছে। কেডা দেখ, এই তুই কেডা, এই এটা কেডা, কেডা?
আমি আনছি, আমার নিয়ে আইছে, আমার নিয়ে আইছে,
আমার জামাই বিদেশ দেখে তুই আমার লাগে না আউল পারস, আমি মাছের হ্যাঁ আমি খা দিতাম তুই সস্তে এই খারাপ, এই খারাপ।
আমার নিয়ে আইছে, আমার নিয়ে আইছে, আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই।